প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। কথা ঠিক না? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। বায়তুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বায়তুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটাই জীবন আর মরণ যে একটাই, সকলের এক দেহে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। সামনে কি মাস আসতেছে বলেন তো? আরো জোরে বলেন, কি মাস? রমজান মাস। রমজান মাসের ফজিলত আছে কি না? আছে না? সব থেকে বড় ফজিলত কি জানতে চান? জানতে চান? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ বলছে, ও আমার গোলামেরা, আমি রব তোমাদের কাছে পবিত্র রমজান মাসকে দিলাম, আর এই পবিত্র রমজান মাসকে আমি রব তোমাদের জন্য বরকতপূর্ণ একটি মাস হিসাবে প্রেরণ করেছি, নাজিল করেছি। আর এই রমজান মাসের সব থেকে বড় ফজিলত হলো, সব থেকে বড় গুরুত্ব হলো উনজিলা ফীহিল কোরআন। আমি রব এই মাসে মহাগ্রন্থ কালামে মাজিদটা নাজিল করেছি। পড়েন সুবহানাল্লাহ।
কি নাজিল করেছে আল্লাহ? আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস, আমি রব কোরআনকে নাজিল করেছি মানুষের হেদায়েতের জন্য। কিসের হেদায়েত? আরো জোরে বলেন, কিসের হেদায়েত? কাদের হেদায়েত? মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করলেন। রব্বুল আলামিন বলছে উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস, আমি রব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য কোরআনকে নাজিল করে দিয়েছি, শুধুমাত্র মানুষের হেদায়েতের জন্য নয়। এরপরে আল্লাহ তাআলা বলছে হুদা ওয়াল ফুরকান, এবং আমি রব্বুল আলামিন এই কোরআনকে ফুরকান কিতাব হিসেবে প্রেরণ করেছি। পড়েন সুবহানাল্লাহ। কি কিতাব বলেন তো? ফুরকান কিতাব। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন অপর এক জায়গায় বলছেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। জোরে পড়ুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন বান্দা শোনো, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, কত মহান সেই সত্তা, কত মহান সেই রব। উনজিলা তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, যে রব ফুরকান কিতাবকে তোমাদের কাছে পাঠিয়েছে, যে রব ফুরকান কিতাবকে তোমাদের কাছে প্রেরণ করেছে, তোমাদের জন্য নাজিল করেছে। কি জন্য আল্লাহ তাআলা নাজিল করলেন? আল্লাহ আয়াতের ভিতরে বলছেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে বিশ্ব নবীর উপর নাজিল করেছে। বলেন তো কার উপর নাজিল করেছে? কার উপরে? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করে আল্লাহ তাআলা জানায় দিলেন নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আমি রব্বুল আলামিন এই কোরআনকে মানব জাতির হেদায়েতের জন্য লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, আমার প্রিয় বন্ধু, আমার সব থেকে কাছের বান্দা এবং সব থেকে প্রিয় নবী মুহাম্মাদের উপর আমি রব এই কোরআনকে নাজিল করে দিয়েছি। লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, এবং আমি রব তার কাছে পাঠায় দিলাম এই কোরআনকে, যাতে করে সে গোটা বিশ্ব জাহানের, গোটা পৃথিবীর সমস্ত মানুষের কাছে হেদায়েতের দাওয়াত পৌঁছাইতে পারে। এই জন্য আমি রব কোরআনকে নাজিল করেছি। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছে বলেন তো এখানে? লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যে গোটা বিশ্ব জাহানের, গোটা বিশ্ব জাহানের, গোটা বিশ্ব জাহানের মানুষের হেদায়েতের জন্য আমি রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করে মুহাম্মাদের উপর নাজিল করে মানুষের হেদায়েতের জন্য পাঠায় দিয়েছি, যাতে করে মুহাম্মদ, যাতে করে আমার নবী মুহাম্মদ গোটা বিশ্বের মানুষের কাছে দাওয়াত প্রদান করতে পারে। এখন এখানে কথা হলো, আল্লাহ তাআলা পূর্বে আরো অসংখ্য নবী রাসূল পাঠিয়েছে, কোরআনে বর্ণিত মোট 25 জন নবী রাসূলের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বর্ণনা করে দিলেন। পূর্বের যে 24টা নবীর কথা কোরআনের ভিতরে রয়েছে, কোন নবীকে আল্লাহ তাআলা গোটা বিশ্ব জাহানের জন্য, গোটা বিশ্ব জাহানে, গোটা পৃথিবীতে দাওয়াত দেওয়ার জন্য পাঠাই নাই। কোন কোন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র একটা গোষ্ঠীকে দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছে। কোন কোন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন একটা বংশ, একটা রাজ্য, একটা রাজ্যের দাওয়াত দেওয়ার জন্য, একটা দেশের দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছে। কিন্তু রব্বুল আলামিন বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে গোটা জাহানের নবী হিসাবে প্রেরণ করেছে। পড়েন না সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার নবী যিনি, তিনি কিসের নবী বলেন? গোটা বিশ্ব জাহানের নবী। তিনি একক কোনো নবী নন, তিনি কোনো গোষ্ঠীর নবী নন, তিনি কোনো দেশের নবী নন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি রব্বুল আলামিন আমার নবী মুহাম্মদকে, আমি রব্বুল আলামিন আমার নবী, আমার রসুল মুহাম্মদকে গোটা বিশ্ব জাহানের রহমত হিসাবে প্রেরণ করেছে। পড়েন না সুবহানাল্লাহ। গোটা বিশ্ব জাহানের জন্য কি নবী? গোটা বিশ্ব জাহানের জন্য রহমত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা বিশ্ব জাহানের নবী তিনি, গোটা বিশ্ব জাহানের জন্য আল্লাহ তাআলা তাকে রহমত হিসাবে প্রেরণ করেছে। আচ্ছা বলেন তো, এই রসুলকে আপনার আমার জীবনে মানার আদর্শ হিসাবে মানার দরকার আছে না নাই? আদর্শ হিসাবে মানার দরকার আছে না? নবীকে আল্লাহ তাআলা বলছে, নবীকে তোমাদের জন্য আদর্শ হিসাবে মানবা, আইডল হিসাবে মানবা। যদি আপনি আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনি আমি আপনার আমার জীবনের জন্য আদর্শ হিসাবে মানতে পারি, যদি আপনি আমি আপনার আমার জীবনের জন্য আদর্শ হিসাবে, নবী হিসাবে যদি মানতে পারি, তাহলে আল্লাহর তরফ থেকে আপনার আমার জন্য পুরস্কার আছে না নাই? পুরস্কার আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমিল আখির। চিৎকার মেরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। আল্লাহ তাআলা বলছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, আমি রব্বুল আলামিন রাসূলের ভিতরে, আমি রব্বুল আলামিন আমার নবী মুহাম্মাদের ভিতরে ফিহি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ, সব থেকে উত্তম আদর্শ ঢুকিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কি দিয়েছে, কিন্তু কখনোই তারা রাসূলের আদর্শ থেকে পিছপা হয় নাই। কথা ঠিক কিনা? পিছপা হয়েছে যুগে যুগে, কিন্তু তারা কখনোই পিছপা হয় নাই। একটু লক্ষ্য করে দেখেন, রাসূলের আদর্শ যারা গ্রহণ করেছে, রাসূলের আদর্শ যারা গ্রহণ করেছে, আমাদের সকলের পরিচিত মুখ প্রখ্যাত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কথা ঠিক কিনা? তিনি রাসূলের আদর্শ গ্রহণ করেছে, রাসূলের প্রেমে রাসূলের ভালোবাসায় সিক্ত হয়ে কোরআনের দাওয়াত দিতে গিয়ে জালিমের কারাগারে বন্দী থেকে নিজের জীবনকেও বিলিয়ে দিয়েছে। আমরা গতকালকে আন্দোলন করেছি, আপনারা সকলে জানেন, বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক সেক্রেটারি এটিএম আজহারুল ইসলাম, তার দিকে একটু লক্ষ্য করে দেখেন, যুগে যুগে রাসূলের উপর সাহাবীদের উপর যেমন ভাবে নির্যাতন করা হয়েছিল, এই বর্তমান বাংলাদেশে তথাকথিত কিছুদিন আগ পর্যন্ত সে আবু জেহেল, আবু লাহাব 1400 বছর আগ থেকে যেমন রাসূলের উপর নির্যাতন করেছিল কোরআনের দাওয়াতকে প্রদান করার জন্য, কোরআনের সংগঠন করার জন্য, আজকের বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন, যারা কোরআনের সঠিক কথা বলে, কোরআনের সঠিক ব্যাখ্যা করে, এদের উপর নির্যাতন করা হয়, নিষ্পেষণ চালানো হয়, কিন্তু প্রক্ষান্তরে সঠিক কথা হচ্ছে রাসূল যেমন আবু লাহাব, আবু জেহেল, সাহাবীরা যেমন তাদের কাছে মাথা নত করে নাই, বাংলাদেশের আলেম ওলামারা কোনো বাতিলের কাছে কখনো মাথা নত করে নাই। কথা ঠিক কিনা? জন্য বিশ্বনবীকে রহমত হিসাবে প্রেরণ করেছে এবং আল্লাহ বলছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি আল্লাহ তাআলা উত্তম আদর্শ ঢুকিয়ে দিয়েছে বিশ্বনবীর উপর। প্রিয় ভাইরা আমার, অতএব রাসূলকে কেবলমাত্র এখানে দেখেন আল্লাহ তাআলা আবার শর্ত দিয়েছে, রাসূলকে কেবলমাত্র তারা আদর্শ হিসাবে মানবে, রাসূলকে কেবলমাত্র তারা আইডল হিসাবে মানবে। লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা ঈমান এনেছে আল্লাহর উপরে, ওয়াল ইয়াউমিল আখির, এবং যারা ঈমান এনেছে, যারা বিশ্বাস স্থাপন করেছে আখিরাতের উপরে, যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং আখিরাতের উপরে ঈমান এনেছে, যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছে এবং আখিরাত দিবসের উপর যারা বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, বান্দা কেবলমাত্র তারাই বিশ্ব নবীকে আদর্শ হিসাবে মানবে। পড়েন সুবহানাল্লাহ। যারা আল্লাহকে কি করে?
আল্লাহকে যারা বিশ্বাস করে, যারা আল্লাহর কোরআনকে বিশ্বাস করে, আচ্ছা আপনারা আল্লাহর কোরআন বিশ্বাস করেন কিনা? বিশ্বাস করেন? এই কোরআন যে সত্য কিতাব বিশ্বাস করেন? বিশ্বাস সকলেই করেন। প্রিয় ভাইরা আমার, এখানে যারা আছেন তারা সকলেই বিশ্বাস করেন। কিন্তু দেখেন আল্লাহর কোরআন বলছে পৃথিবীতে দল হচ্ছে দুইটা। জোরে বলেন দল কয়টা? আরো জোরে বলেন দল কয়টা? পৃথিবীতে দল হলো দুইটা। আল্লাহ তাআলা বলছে পৃথিবীতে হাজার হাজার দল থাকতে পারে। এই দেশের দিকে একটু লক্ষ্য করে দেখেন, অসংখ্য রাজনৈতিক দল রয়েছে, অসংখ্য দল রয়েছে, কিন্তু আল্লাহ তো বলছে দল হচ্ছে দুইটা। তাহলে এখন আপনার প্রশ্ন থাকতে পারে, হুজুর আপনি বলছেন দল হলো দুইটা, কিন্তু বাংলাদেশে দেখি আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত আছে, হেফাজত আছে, চরমোনাই আছে, আছে কিনা? অসংখ্য দল আছে না? দলের ব্যাখ্যা শুনবেন? আল্লাহ বলছে দল কয়টা? আরো জোরে কয়টা? দুইটা। আল্লাহর কোরআন বলছে দল হলো দুইটা। এক নম্বর দল হলো হিজবুল্লাহ, আর দুই নম্বর দল হচ্ছে হিজবুস শাইতান। পৃথিবীতে দল হলো দুইটা, এক নম্বর দল হলো হিজবুল্লাহ। এক কথায় সরাসরি কথা, চূড়ান্ত কথা, সর্বশেষ কথা এই, আল্লাহর কোরআনকে পার্লামেন্টে চাই যারা, হিজবুল্লাহ তারা। কথা ঠিক কিনা? আল্লাহর কোরআনকে পার্লামেন্টে চাই যারা, আল্লাহর কোরআন দিয়ে সংসদ ভবন চলুক, রাষ্ট্র ভবন চলুক, দেশ চলুক, সমাজ চলুক, এটা চাই যারা, হিজবুল্লাহ অর্থাৎ আল্লাহর দল হলো তারা। আর এই কোরআন দিয়ে পার্লামেন্ট চলুক চলবে না, এই কোরআন দিয়ে রাষ্ট্র চলবে না। যে দল পালিয়ে গিয়েছে তাদের মতো নিজেরা খেয়ে খেয়ে দল চালানোর চিন্তা ভাবনা করছে যারা, হিজবুস শয়তান তারা। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? সেটা প্রমাণ বহন করে কোথায় জানেন? মিজানুর রহমান আজহারি একটা বক্তব্য দিয়েছিল, আপনারা সকলে জানেন, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, আমি প্রায় জায়গায় কথাটা বলে থাকি, যে হচ্ছে এক দল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য প্রস্তুত, বলছে কিনা? বাংলাদেশে অসংখ্য রাজনৈতিক দল রয়েছে, কোন দল নিজের গায়ে টেনে নেয় নাই। একটা দল নিজের গায়ে টেনে নিয়ে বলছে যে আজহারি নাকি ফাজারি আছে, ও বলছে যে এক দল খেয়েছে, আমাদের উদ্দেশ্য করে বলছে, আজহারি বলছিল যে এক দল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য প্রস্তুত। অতএব প্রমাণ বহন করে আজহারের এই বক্তব্য, তিনি কাউকে উদ্দেশ্য করে লক্ষ্য করে কোন দলের দিকে টার্গেট করে বলে নাই। অতএব যে দলটা এই বক্তব্যকে নিজের গায়ে টেনে নিয়েছে, বুঝতে হবে ওরা খাওয়ার জন্য প্রস্তুত রয়েছে। অ্যালার্জি থাকলে বেগুন খাইলে যেমন চুলকায়, ঠিক তেমন ভাবে সঠিক কথা বললে যার সমস্যা রয়েছে তারই গায়ে লাগে। কথা ঠিক কিনা? অতএব এই বক্তব্যই প্রমাণ বহন করে কারা খাওয়ার জন্য প্রস্তুত। সুতরাং সতর্ক হয়ে যাও। আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
ইতিহাসের দিকে লক্ষ্য করলেই বোঝা যায়, বাংলাদেশে স্বৈরা শাসক কিন্তু 16টি বছর ধরে সাধারণ মানুষ এবং আলেম ওলামাদের উপরে যে নির্মম নির্যাতন স্টিম রোলার চালিয়েছে, শেষ পর্যন্ত কিন্তু জমিনে টেকে থাকতে পারে নাই। অতএব বর্তমানে আবারও বাংলাদেশের আলেম ওলামা এবং জামাত ইসলামী সংগঠনের উপর যারা আঙুল তুলতেছে, শুনে রেখে দাও, আল্লাহ তাআলা কিন্তু তোমাদের আঙুলকে দুমড়ে মুচড়ে দেবে। পৃথিবীর কোন অপশক্তি নাই এটাকে ঠেকায় রাখতে পারে, কথা ঠিক না? পৃথিবীর কোনো অপশক্তি নাই, কারণ ইসলামের দিকে, কোরআনের দিকে, ইসলামিক দলের দিকে, ইসলামের সংগঠনের দিকে যারাই আঙুল দিবে, যারাই চোখ দিবে, আল্লাহ তাআলা তাদের রাজত্ব, তাদের আঙুল, তাদের চোখকে উকড়ে নেবে, কথা ঠিক কিনা?
পৃথিবীর কোনো অপশক্তি নাই, কারণ ইসলামের দিকে, কোরআনের দিকে, ইসলামিক দলের দিকে, ইসলামের সংগঠনের দিকে যারাই আঙুল দিবে, যারাই চোখ দিবে, আল্লাহ তাআলা তাদের রাজত্ব, তাদের আঙুল তাদের চোখকে উঠে নেবে, কথা ঠিক কিনা?
নিয়েছে কিনা?
নিয়েছে কিনা?
আল্লাহ তাআলা তো দৃষ্টান্ত দিয়েছে, ইতিহাস থেকে আল্লাহ তাআলা শিক্ষা নিতে বলছে, আল্লাহ দৃষ্টান্ত দিয়েছে, আল্লাহ তাআলা দৃষ্টান্ত দেখিয়ে দিয়েছেন যে ইতিহাসের দিকে তোমরা লক্ষ্য করো।
আল্লাহ তাআলা দৃষ্টান্ত দিয়েছে, ইতিহাস থেকে আল্লাহ তাআলা শিক্ষা নিতে বলছে, আল্লাহ দৃষ্টান্ত দিয়েছে, আল্লাহ তাআলা দৃষ্টান্ত দেখিয়ে দিয়েছেন যে ইতিহাসের দিকে তোমরা লক্ষ্য করো।
এই কোরআনের ভিতরে এই কোরআনকে আল্লাহ তাআলা তিন ভাবে নাজিল করেছেন।
এই কোরআনের ভিতরে এই কোরআনকে আল্লাহ তাআলা তিন ভাবে নাযিল করেছেন।
কয়ভাবে বলেন?
কয়ভাবে বলেন?
তিন ভাবে।
তিন ভাবে।
এক হচ্ছে সমস্ত ফরজ বিধান, আদেশ নিষেধ।
এক হচ্ছে সমস্ত ফরজ বিধান, আদেশ নিষেধ।
কোরআনে কি আছে বলেন?
কোরআনে কি আছে বলেন?
আদেশ নিষেধ। আর দুই হচ্ছে ইখলাস, আল্লাহ তাআলার একত্ববাদ।
আদেশ নিষেধ। আর দুই হচ্ছে ইখলাস, আল্লাহ তাআলার একত্ববাদ।
আর তিন নম্বর হচ্ছে ইতিহাস, কসস।
আর তিন নম্বর হচ্ছে ইতিহাস, কসস।
এই কোরআনের ভিতরে আল্লাহ তাআলা ঘটনা দিয়েছেন, ফেরাউনের ঘটনা, নমরুদের ঘটনা কোরআনে আছে না নাই?
এই কোরআনের ভিতরে আল্লাহ তাআলা ঘটনা দিয়েছেন, ফেরাউনের ঘটনা, কোরআনে আছে না নাই?
আল্লাহ তাআলা ইতিহাস থেকে শিক্ষা নিতে বলছেন।
আল্লাহ তাআলা ইতিহাস থেকে শিক্ষা নিতে বলছেন।
প্রিয় ভাইয়েরা আমার, আসুন আমরা যেন দুইটা দলের কথা বললাম।
প্রিয় ভাইয়েরা আমার, আসুন আমরা যেন দুইটা দলের কথা বললাম।
এক নম্বর দল হচ্ছে হিজবুল্লাহ, আর এক নম্বর দল হচ্ছে হিজবুস শাইতান।
এক নম্বর দল হচ্ছে হিজবুল্লাহ, আর এক নম্বর দল হচ্ছে হিজবুস শাইতান।
এখন হিজবুল্লাহ কারা?
এখন হিজবুল্লাহ কারা?
কোরআন চায় যারা তারা হিজবুল্লাহ, কোরআন চায় না যারা তারা হিজবুস শাইতান।
কোরআন চায় যারা তারা হিজবুল্লাহ, কোরআন চায় না যারা তারা হিজবুস শাইতান।
এখন আপনারা কি হিজবুস শাইতান হতে চান?
এখন আপনারা কি হিজবুস শাইতান হতে চান?
না, আপনারা হিজবুস শাইতান হতে চান না।
না, আপনারা হিজবুস শাইতান হতে চান না, আমরাও কেউ হিজবুস শাইতান হতে চাই না।
আমরাও কেউ হিজবুস শাইতান হতে চাই না। তো আসুন আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আল্লাহ তাআলার বিধানকে পালন করে কোরআনকে যেন আমাদের পার্লামেন্টে নিয়ে যাওয়ার মতো সকলের মন মানসিকতা তৈরি করে দেই, বাংলাদেশকে যেন একটি সোনার দেশ হিসাবে কবুল করে সকল।
তো আসুন আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আল্লাহ তাআলার বিধানকে পালন করে কোরআনকে যেন আমাদের পার্লামেন্টে নিয়ে যাওয়ার মতো সকলের মন মানসিকতা তৈরি করে দেই, বাংলাদেশকে যেন একটি সোনার দেশ হিসেবে কবুল করে সকলে।